দক্ষিণী সিনেমা পুষ্পা ছবিটা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আজ আপনাদেরকে যে ছবি দেখাবো সেটা একেবারে সত্যিকার ঘটনা, কোনো সিনেমার ঘটনা নয়, আর যা দেখে হতবাক হয়ে যাবেন আপনারাও। পুষ্পা ছবিতে কি দেখেছিলেন একটু মনে করার চেষ্টা করুন। আমরা দেখেছিলাম যে ট্যাঙ্কারের ভিতরে চন্দন কাঠ পাচার করা হচ্ছে, কিন্তু এখানে চন্দন কাঠ নয়, গরু পাচার হচ্ছে, তাও গ্যাস ট্যাঙ্কারের আড়ালে। যদিও প্রত্যেকের ধারণা ছিল যে গ্যাস ট্যাঙ্কারের আড়ালে কিভাবে গরু পাচার করা যায়, পরবর্তীকালে গ্যাস কাটার দিয়ে সেই গ্যাস ট্যাঙ্কার কাটা হলে সেখান থেকে বেরিয়ে আসে গরু, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন ক্রাইম বেঙ্গলের পর্দায়। বুধবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের ফাঁসিদেওয়া ব্লকের ডাঙ্গাপাড়াতে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপরই সেখান থেকে গ্যাস ট্যাঙ্কার আটক করা হয়। যদিও পুলিশ ভেবেছিল যে কোনোভাবেই সম্ভব নয়, তবে গ্যাস ট্যাঙ্কারের চালককে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। গ্যাস ট্যাঙ্কার থেকে উদ্ধার হয় গরু, আর এই দেখেই চক্ষু চড়ক গাছ পুলিশের। এ ছবি দেখলে হতবাক হবেন আপনারাও। যদিও ইতিমধ্যেই চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম খুনসুদ খান, সে উত্তরপ্রদেশের শামলি জেলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গেছে, ওই গ্যাস ট্যাঙ্কার থেকে ষোলোটি গরু উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গরু বিহার থেকে নিয়ে আসা হয়েছিল, ধূপগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখান থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ছিল পাচারকারীরা। দেখুন সেই ছবি, যে ছবি এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ক্রাইম বেঙ্গলের পর্দায়, কিভাবে গ্যাস ক্যাটারের ভিতরে, গ্যাস ট্যাঙ্কের ভিতরে এই গরুগুলোকে পাচার করা হচ্ছিল। গ্যাস কাটার দিয়ে সেই ট্যাঙ্কার কাটতেই বেরিয়ে এলো সেই ছবি, এ যেন সর্ষের মধ্যেই ভূত। আজ বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর থানার পুলিশ।
কত কষ্ট করে, হ্যাঁ।